সুস্থতা হয়েছে আল্লাহ পাকের বড় একটা নিয়ামত। অসুস্থ থাকলে বোঝা যায় কতটাই না আমরা অসহায় আর কতটাই না আমরা দুর্বল। কারণ কোনো কিছুই ভালো লাগে না, মনে হয় যে পৃথিবীটা অন্যরকম হয়ে গিয়েছে, আর কোনো জিনিসই মনে হয় যে ভালো লাগা কাজ করে না। কারণ সুস্থ থাকলে সব জিনিসই ভালো লাগে। তা অসুস্থ হয়ে দেখলাম যে অনেক দিন যাবতই আমি অসুস্থ, তারপর অনেক কিছু করতে পারি না। তা কোনো সমস্যা নেই, আল্লাহ পাকের রহমতে এমন একটা হাজব্যান্ড পেয়েছি, আর সাথে তো আমার আম্মা আছেই। আম্মা আর আমার হাজব্যান্ড যদি সাথে না থাকতো তাহলে কিন্তু আমি অনেকটাই অসহায় হয়ে পড়তাম। কিন্তু কেউই আমাকে অসহায়ভাবে রাখেনি, কারণ সবাই আমাকে সাপোর্ট করেছে এবং আমার মাথার উপরে কিন্তু ঢাল হয়ে দাঁড়িয়েছে। অনেকে কিন্তু তাও জোটে না, কারণ কি এক থাকে হাজব্যান্ড অফিসে, আর এক থাকে মা তো সাথেই থাকে না। শ্বশুর শাশুড়ি বাসায় থাকলে তো বোঝা যায় শরীর ভালো থাকুক বা না থাকুক তাদের খেজমত করতেই হবে। আর যদি অসুস্থ হয়ে পড়ে থাকে তাহলে তো মানে তাদের বলার কোনো ভাষাই নেই যে কামের ডরে অসুস্থ হয়ে আছে। আর শ্বশুর শাশুড়ি বলে কথা, আবার সবাই কিন্তু এক না, অনেকে কিন্তু অনেকটাই অনেক ভালো, আবার অনেকটাই আছে যে একটু অন্যরকম। সবার কথা আমি কিন্তু বলছি না, কারণ হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু এক না। তাই বললাম যে আমি অসুস্থ থাকায় আমি আমার হাজব্যান্ড এবং মার সাপোর্টটা পেয়েছি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো দেখেন অনেক দিন পর কিন্তু ব্যালকনি থেকেই কিন্তু ভিডিওটা শুরু করলাম, কারণ আগের চাইতে কিন্তু অনেকটাই সুস্থ। সুস্থ কি দেখা যায় চিকুনগুনিয়া যেহেতু জ্বর হয়েছে, ডাক্তার বলেছে যে 6 মাস থাকবে, তা মনে করেন যে ওষুধ খেলে একটু সুস্থ থাকে, ওষুধ না খেলে কিন্তু অনেকটাই অসুস্থ হয়ে যায়। এরকম মানে ব্যথার জন্য কোনো কিছুই করতে পারি না, বিশেষ করে হাত আর পায়ে ব্যথাটাই বেশি, আর কোনো সমস্যা নেই আল্লাহ পাকের রহমতে। মাঝে মাঝে মনে হয় যে মানে পা দিয়ে পাড়া দিতে পারি না, এত প্রচুর পরিমাণে ব্যথা, বিশেষ করে ঘুম থেকে উঠলে পায়ের পাতা তো মানে নিচে ফালাতেই পারি না, এত ব্যথা হয়ে থাকে। তো ওষুধ খেলে ভালোই থাকে, কিন্তু আমার কখনো এরকম হয়নি। এই জীবনের ফার্স্ট আমার এই জ্বরটা হয়েছে। আর এই জ্বরে যেই নাকি মানে যারই হয়েছে সেই বলছে যে এই জ্বর 1 বছর পর্যন্ত মনে করেন এই বিষ ব্যথা থেকেই যায়। তাও আল্লাহ পাকের রহমতে এখন আগের চাইতে অনেকটাই হাঁটাচলা করতে পারি, অনেক কিছুই করি।
তা আপনাদের সাথে কিন্তু অনেক দিন আমার ব্লগ ভিডিওটা তেমনভাবে শুরু করিনি, কিন্তু এখন ভাবছি যে আস্তে আস্তে করে দেব।
আমি কিন্তু
তো এখন বেশিরভাগ সময়ে দেখা গিয়েছে যে অসুস্থর কারণে মানে রান্নার ভিডিওটা বেশি দেখিয়েছি। আর এখন ভাবছি যে না, এখন আর বসে থাকলে হবে না, সাথে কিছু ব্লগ ভিডিও ছাড়তে হবে, কারণ শরীর যেহেতু আগের থেকে অনেকটা আল্লাহ পাকের রহমতে অনেকটাই ভালো আছি। তাই দেখেন আজকে কিন্তু ব্যালকনিতে আসলাম, আর আমার ফুপি আজকে গাছ পাঠিয়েছে, বিশেষ করে ছোট ছোট ওটা কি গাছ আমি জানি না। আর এখানে পাঠিয়েছে থানতুনি পাতা। তা আমি বলেছিলাম যে থানতুনি পাতার গাছটা হলে আমাকে দিও, কারণ কি গাছগুলো দেখা যায় যে বড় হয়ে গিয়েছে, গোড়ার দিক দিয়ে ফাঁকা হয়ে থাকে, ভালো লাগে না। দেখা যায় যে এটা কিন্তু একটা ঔষধি গাছ, আর বিশেষ করে আমার এই গাছের পাতাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, ডাল দিয়ে বড়া বানিয়ে। তাই চেয়েছি, তাই আমার ফুপ্পি আবার পাঠিয়ে দিয়েছে। আর তাই আমি সবগুলো গাছের গোড়ায় গোড়ায় কিন্তু লাগিয়ে দিচ্ছি। জানি না হবে কি না, কারণ বেশি হতে চায় না গাছপালা। আর অনেক দিন ধরে কিন্তু গাছের তেমনভাবে যত্নও নিতে পারিনি, খুবই দেখতেই পাচ্ছেন। আর এখন তো বৃষ্টি হয় না, ধুলোও দিয়ে কিন্তু গাছগুলো এলোমেলো হয়ে আছে, কিন্তু ইনশাল্লাহ এখন থেকে গাছগুলো পরিচর্যা সবই শুরু হবে। এই তো ছোট ছোট এই গাছগুলো দিয়েছে, তা আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তা এখন দেখছি এই তো লাগিয়ে দিয়েছি। বলছে যে লাগিয়ে দিও খুব সুন্দরভাবে, মানে এটা নাকি ঝুলে থাকবে গাছগুলো। আর এই তো দেখেন আমার মানি প্লান্ট গাছগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে কিন্তু, এই তো দেখাচ্ছি মাশাআল্লাহ। আর এই তো বারান্দা আসছি, কিন্তু তেমনভাবে ভিডিও করা হয়নি। আর যেহেতু এখন বৃষ্টি হয় না, এই কারণে কিন্তু ধুলাবালির পরিমাণটাও বেশি। আর এখানে দেখেন আমি একটা ক্যারেটে করে কিছু তরকারি খোসা রেখে দিয়েছি, আমি কিছু গাছ লাগাবো এই কারণে। আর মাশাআল্লাহ এই তো দেখেন পুঁইশাকের ডাঁটা লাগিয়েছিলাম, এখান থেকে পুঁইশাক হয়েছে। আর কি বলবো, পাতা দেখেই কিন্তু মন শান্তি, দেখতেই পাচ্ছেন কত বড় বড় পাতা হয়েছে। তাই এটা দেখছি যে এখান দিয়ে বাইয়ে দিব, মানে বারান্দা দিয়ে। তো অপর সাইডেও একটা লাগিয়েছি, এই তো মাশাআল্লাহ দেখেন এটাও বড় হয়েছে, পাতা দেখলেই বুঝতে পারবেন মাশাআল্লাহ, মানে পাতাগুলো দেখেই কিন্তু খুব ভালো লাগছিল। সাথে কিন্তু আমি কিছুদিন আগে পাতা চারাও লাগিয়েছিলাম, মানে ধনিয়া লাগিয়েছিলাম, সেখান থেকে কিন্তু অনেক ধনিয়া হয়েছে।
ধনিয়া
কিন্তু কি বলবো, আমি লাগিয়েছি, বলেছিলাম যে আজকে ভিডিও করব, তা আমার আম্মা দুদিন আগেই মানে ছিঁড়ে তরকারিতে দিয়ে দিয়েছে। মাশাআল্লাহ অনেক ধনিয়া পাতা হয়েছিল, অনেকখানি লাগিয়েছিলাম এরকমই থানকুনির পাতা যেমন নিচ দিয়ে লাগিয়েছি গাছের, ওইগুলো কিন্তু লাগিয়েছিলাম, অনেক হয়েছিল। আর এখানে দেখেন আদনানের বাবা বাজার করে নিয়ে আসছে, এই তো প্রথমে দেখাচ্ছি শসা নিয়ে আসছে। আর এই তো এখানে 5 কেজি খোলা পোলাও চাল নিয়ে আসছে। আর এই চালটা এত ভালো হয় কারণ আমাদের প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পোলাও খাওয়া হয়। তারপর আবার মনে করেন যে দেখা যায় যে যে কোনো সময় খেতে ইচ্ছে করলো রান্না করলাম, তাই বিশেষ করে এক মাসের জন্য 5 কেজি এনে রেখে দেয়, অনায়াসে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। আর ধনিয়া পাতার কথা কি বলবো, মনে হচ্ছে যে এক একটা গাছ নিয়ে এসেছে এরকম, তা সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে এনেছে কাঁচামরিচ, এই তো দেখেন খুবই ফ্রেশ ফ্রেশ সবজি এনেছে, দেখে কিন্তু খুবই ভালো লাগছিল। আর এখানে এনেছে এই তো দেখেন বেগুন, আর এনেছে দেশি টমেটো। টমেটোগুলো আমি একটা কাঁচা খেয়েছি, কারণ আমার কিন্তু কাঁচা টমেটো খেতে খুবই ভালো লাগে, তাই আমি একটা খেয়েছি। এত প্রচুর পরিমাণে টক কি বলবো, আর খুব ভালো লেগেছে। বিশেষ করে এই দেশি টমেটোটা আমার আব্বা খুব পছন্দ করতো, আমার আব্বা সবসময় দেশি টমেটো আনতো, তাই আদনানের বাবা আজকে আবার আনলো। আর এই তো দেখেন এখানে কাঁচকলা নিয়ে এসেছে, আর কাঁচকলার তরকারিটাও কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, সবজি হিসেবে মানে খুব ভালো লাগে। আর এই তো এখানে এনেছে সিম এনেছে, কারণ সবজির সময় এখন ফুলকপি, সিম, বাঁধাকপি এগুলোই কিন্তু বিশেষ করে অনেক ভালো লাগে। অতএব ফুলকপি আর বাঁধাকপি আছে এই কারণে আনিনি। আর এখানে কিছু সবজি নিয়ে এসেছে। আর এখন কিন্তু সব আইটেমের তরকারি দিয়ে সবজি রান্না করতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই তো দেখেন এখানে এনেছে নতুন আলু, আর এখন তো নতুন আলুর সিজন এসে পড়েছে, তা এখনও দাম কমেনি, অনেক দাম। তাই আদনানের বাবা আবার অল্প করেই নিয়ে এসেছে। তাই এগুলো হয়েছে মনে করেন আজকের বাজার। আর এই তো দেখেন আমি কিন্তু শাক বাছতে বসে পড়েছি, এত বড় বড় শাক। আর বিশেষ করে এটা হয়েছে ধনিয়া পাতার শাক। দেখেন ধনিয়া পাতা এখন কত বড় বড়। আর আমি বললাম যে এখন তুমি এতগুলো এনেছো কেন? বলল যে 20 টাকা দিয়ে সবগুলো এনেছি, সস্তা পেয়ে। দেখেন কত বড় বড় ধনিয়া পাতা এনেছে বস্তা ভরে। আমি আবার বলছি সস্তা পেয়ে বস্তা ভরে নিয়ে আসছো, আর এগুলো তো তেমন তরকারিতে দিলে ঘ্রাণ হবে না, কারণ এগুলো হয়েছে মানে দেশি না, দেশিটা খুবই ভালো। তা বললো যে আচ্ছা তাহলে পরের বার আর আনবো না, এগুলোই বললো। তা আমি আবার খুব সুন্দর করে দেখেন অনেক বড় বড় শুধু পাতাগুলোই রাখছিলাম বেছে বেছে, আর মনে হয় অর্ধেকের বেশিটাই আমি ফালিয়ে দিয়েছি। আর এই তো দেখেন এগুলো কিন্তু এখন খুব সুন্দর করে শাকের মতো করে বেছে নিচ্ছিলাম। আর এখন ধনিয়া পাতা যেহেতু দাম কম, তাই দেখাচ্ছে যে অনেকগুলো দিয়েছে, আর না হলে যখন দাম মানে বেশি থাকে তখন কিন্তু খুবই অল্প দেয়। তা আমি এখান থেকে বেছে বেছে নিচ্ছিলাম, আর কি করব। তা বললাম যে তুমি শাক এনেছো, শাক তো এখন বেছে নিচ্ছি, দেখো সবগুলো কিন্তু আমি ফালিয়ে দিচ্ছি, কিছু করার নেই, নিয়ে আসছে এখন খুব সুন্দর করে। আর ধনিয়া পাতা ভর্তা করে নেব, কারণ অনেক ধনিয়া পাতা, তো ধনিয়া পাতা বেশি দিন রাখাও যায় না, নষ্ট হয়ে যায় কিন্তু। দেখা যায় 2 থেকে 3 দিন খাওয়া যায় ফ্রিজে রেখে, তারপরে কিন্তু নষ্ট হয়ে যায়। তাই এগুলো এখন খুব সুন্দর করে কিছু মানে টাটকা অবস্থায় ভর্তা করে নিব।
আর এই তো দেখেন বাদাম বাটতে এসেছি, আমি একটা রেসিপি করব এই কারণে, তাই আর সে আমি বাদামগুলো বাটছিলাম, কিন্তু আমার হাত তো ফুলা রয়েছে, তা আমি মনে করেছি যে কিছু হবে না, তা বাটি, তা আমার তো আর ব্যথা করছে না। কিন্তু যখন আমি বাদাম বাটতে আসছি, মানে বাটা ধরেছি, তখন আমার হাতের ব্যথায় আমি আর হাত নাড়াতেই পারছি না। পরে দিয়ে আমার হাজব্যান্ডকে বললাম তুমি একটু আসো, একটু বেটে দাও, আমি কারণ বাটতে পারছি না। পরে আমার হাজব্যান্ড আবার দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু বেটে দিচ্ছিল। তাই এটাই যে হাজব্যান্ডের সাপোর্টটাই হয়েছে আসল। আমার যখনই কোনো সমস্যা হোক বা যাই হোক না কেন, বাসায় থাকলে সে আমাকে অনেক রকমের সাহায্য করে।
করে।
ব্লেন্ডার মেশিন আছে ঘরে, তারপরও মনে করেছিলাম যে পাটায় তাড়াহুড়া করে বেটে নিই, বেশি সময় লাগবে না, আবার ব্লেন্ডার মেশিন আবার নামাবো, আবার এগুলোই করব। তারপর দিয়ে মনে করেন পাটা যেহেতু তলিয়ে ফেলেছি আর আমি তো মনে করেন যে বাটতে পারছি না, তাই আদনানের বাবা কিন্তু খুব সুন্দর করে আমাকে বেটে দিয়েছে। আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আসল কথা
কি হাজব্যান্ড ওয়াইফের জীবনটা এমনই হওয়া দরকার যে একটা সুখ দুঃখ হাসি আনন্দ দুজন যদি ভাগাভাগি করে নেয়, হাজব্যান্ড ওয়াইফকে যদি বোঝে বা ওয়াইফ হাজব্যান্ডকে যদি বোঝে, তাহলে কিন্তু সংসার জীবনটা খুবই সহজ হয়ে যায়। তা আলহামদুলিল্লাহ এমন একটা সাপোর্টিং হাজব্যান্ড পেয়েছি, এটাই আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। আর এখানে দেখেন পেঁপেগুলো কিন্তু কেটে নিচ্ছিলাম, আর অতএব অফ ক্যামেরা কিন্তু তরকারিও রান্না করে নিয়েছি। আর এই তো সন্ধ্যার সময় বিকেলে হালকা পাতলা নাস্তা না হলে তো চলে না, তাই আজকে ভাবছি যে পেঁপে দিয়ে নাস্তাটা করা হবে। তাই দেখেন খুব সুন্দর করে কিন্তু পেঁপেগুলো কেটে নিচ্ছিলাম। আর পেঁপে কাটতে কিন্তু ভালোই লাগে আমার কাছে, বিশেষ করে এক এক করে দেখেন। আর আগে কিন্তু আমি এই ছুরি দিয়ে বেশি একটা পেঁপে মানে যে কোনো জিনিসই কাটতে পারতাম না, কিন্তু এই ভিডিও চক করে কিন্তু এখন ছুরি দিয়ে কাটতে কাটতে অনেকটাই অভ্যস্ত হয়ে গিয়েছি। আর মনে করবেন না যে এত তাড়াহুড়া করে আমি কাটতে পারি, এটা না, আমি কিন্তু মনে করেন এইটা একটু বাড়িয়ে দিয়েছি, এই কারণেই কিন্তু অনেক স্পিড দেখাচ্ছে, না হলে কিন্তু অনেক স্লোভাবেই কেটেছি। আর এই তো দেখেন এখন কিন্তু খুব সুন্দরভাবে আমার পেঁপে কাটা হয়ে গিয়েছে। এখন কিন্তু সবাই আমরা সন্ধ্যায় এই হালকা পাতলা নাস্তা করে নেব। আর এই তো পেঁপেটা কিন্তু মাশাআল্লাহ, মানে কালারটাও খুব সুন্দর, আবার খেতেও কিন্তু অনেক মিষ্টি। অনেক পেঁপে কিন্তু ভালো লাগে না, একটা কেমন ধোয়া ধোয়া একটা গন্ধ আসে, কিন্তু পেঁপেটা অনেক মিষ্টি, মনে হচ্ছে যে গাছ পাকা। পেঁপে খেয়ে চলে গিয়েছিলাম একটা কেক বানানোর জন্য। ভাবলাম যে বসে না থেকে একটা কেক বানাই, তেমন ভালোভাবে পারি না, তাও যতটুকু পেরেছি বানিয়েছি আলহামদুলিল্লাহ। এই তো দেখেন তেমনভাবে আমি পারি না, শিখছি, কিন্তু আস্তে আস্তে আরও ভালো হবে। তাই ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।